আমরা সাধারণভাবে যা জানি বা বুঝি তা আমাদের ইন্দ্রিয় ও বুদ্ধির মাধ্যমে আসে, কিন্তু আত্মা বা ব্রহ্ম এমন কিছু যা কোনো ইন্দ্রিয়ের মাধ্যমে ধরা যায় না, কোনো যুক্তির মাধ্যমে সম্পূর্ণভাবে বোঝা যায় না, একমাত্র উপলব্ধির মাধ্যমেই এটি চেনা যায়। দার্শনিক ব্যাখ্যা, আমি কে? পশ্চিমা দার্শনিক ডেকার্ত বলেছিলেন, কগিটো ইয়ার্গো সাম, বা আমি চিন্তা করি তাই আমি আছি। কিন্তু ভারতীয় দর্শন বলে, আমি শুধু চিন্তাশক্তি নই, আমি তারও ঊর্ধ্বে। ধরো তুমি তোমার নাম, পরিচয়, পেশা, ধর্ম, জাতি সব ভুলে গেলে, তাহলে কি তুমি আর থাকবে না? তুমি তখনও থাকবে, কারণ তোমার অস্তিত্ব শুধুমাত্র পরিচয়ে নির্ভরশীল নয়। তুমি শুধু শরীরও নও, কারণ মৃত্যুর পর শরীর থেকেও তুমি বেরিয়ে যায়। তুমি শুধুমাত্র মন নও, কারণ মন বদলায়, কিন্তু তুমি বদলাও না। এই তুমি যেটা সব কিছুর পিছনে আছে সেটাই আত্মা। কিন্তু এটা অনুভব করা যায় না, কারণ অনুভব করাটাও এক ধরনের মানসিক ক্রিয়া যা আত্মার মাধ্যমেই ঘটে।